আমাদের মনে হচ্ছে আমরা একটা কাপলকে পেয়েছি। তো ভাইয়া কি হাফলং থেকে যখন আমরা দাঁড়াই তখন ইন্ডিয়ার সাইডটাকে এরকমের দেখা যায়, যে বিল্ডিংগুলো দেখা যায় এবং রাতেরবেলা এরকমের আলো দেখা যায়। সো আমার আসলে এই মুহূর্তে সেই অনুভূতিটা হচ্ছে যে আমি আসলে বাংলাদেশ থেকে দাঁড়িয়ে ইন্ডিয়ার সাইডটাকে দেখতে পাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে আছি আলুটিলা পার্কে। আলুটিলা পার্কের সবথেকে মজার একটা জায়গা যেটা হচ্ছে লাভ ব্রিজ। তো দেখা যাচ্ছে লাভ ব্রিজ। তো আমরা এখন লাভ ব্রিজ দেখবো। এখানে হয়তো বা লাভারদেরকেও পাওয়া যেতে পারে, কাপলদের পাওয়া যেতে পারে। সো চলুন দেখি। তো আমরা আসলে দেখতে চাচ্ছি যে এটা, এই ব্রিজটার নাম যেহেতু লাভ ব্রিজ, তো লাভ ব্রিজে লাভাররা থাকাটাই স্বাভাবিক, কাপলরা থাকাই স্বাভাবিক। এই মুহূর্তে আমরা একটা একজন ভাইকে দেখতে পাচ্ছি। এক্সকিউজ মি ভাই, আপনার নাম?
একটা কাপড়কে দেখা পাচ্ছি।
মুন্না।
মুন্না। ভাইয়া, আপনি কি জানেন এটার নাম লাভ ব্রিজ?
মাত্র জানলাম।
ওকে, তো আপনি কি একা না আপনার সাথে কাপল আছে?
একা, pure single।
Pure single, that means হচ্ছে আপনি এখানে আসছেন একজন লাভার খোঁজার জন্য।
অবশ্যই।
ওকে ব্রো, আচ্ছা এরপরে আমরা দেখতে পাচ্ছি আরো একজনকে। এক্সকিউজ মি ভাইয়া, আপনার কি নাম?
আমার নাম ভাই আরিয়ান ইমরান।
আপনার নাম আপনার নাম ভাইয়া আরিয়ান ইমরান।
ভাই আপনারও তো দেখা গন্ডগোল মনে হইতেছে।
ওকে, তো ভাইয়া আরিয়ান ইমরান, এই ব্রিজটার নাম হচ্ছে লাভ ব্রিজ।
ভাই আপনি দাঁড়ান, আপনার কিন্তু আপনাকে দেখে গন্ডগোল গন্ডগোল
সো আপনি কি সিঙ্গেল?
ভাই
লাগতেছে।
তো ভাই আপনি কি সিঙ্গেল?
ভাই হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, তো আপনি যেহেতু সিঙ্গেল, আপনি লাভ ব্রিজে কি করেন ভাইয়া?
ভাই ওই ভাবি আছে তো, ভাবি করে ছবি উঠাই দিতেছি।
ও আচ্ছা, ভাবি আছে, that means হচ্ছে আপনি আপনার ভাই ভাবির সাথে এসেছেন।
ভাই ভাবি আছে তো।
It's okay bro, that's not fact. Okay bro, এটা কোনো বিষয় না, আমরা দেখি কিছু হয় কিনা। সো আমরা আচ্ছা আচ্ছা সো আমরা এই মুহূর্তে মনে হচ্ছে একটা কাপল পেয়ে গেছি।
হ্যাঁ, এই যে এখানেই আমার ভাই ভাবি আছে।
আমরা একটু ক্যামেরাটা ঘুরাই। তো হ্যাঁ, আমাদের মনে হচ্ছে আমরা একটা কাপলকে পেয়েছি। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া এই ব্রিজটার নাম লাভ ব্রিজ, আপনি কি জানেন?
না, আমি জানি না।
আচ্ছা ওকে ভাইয়া, তো এই ব্রিজটার নাম হচ্ছে লাভ ব্রিজ। আপনারা চমৎকার একটা মানে স্পটে দাঁড়িয়ে আছেন। সো আপনারা কাপল?
অবশ্যই।
ওকে, তো তাহলে এই এই ব্রিজটা আপনাদের জন্য। সো আপনাদের জন্য শুভকামনা, আপনারা টাইম স্পেন্ড করেন, আমরা দেখি সামনে আর কেউ কেউ আছে কিনা।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে,
সো অত্যন্ত চমৎকার সুন্দর একটা ব্রিজ আর কি, লাভ ব্রিজ এটার নাম। তো এই ব্রিজটা আসলে মানে সত্যি সুন্দর। আলো এই মুহূর্তে কম, আলো কম থাকার পরও সুন্দর লাগতেছে, যদিও আমি দেখতে পাচ্ছি না যে কিরকম কি। আমি একটা ভিউ দেখাতে যাচ্ছি দর্শক আপনাদের। এই ভিউটা যদি আপনারা দেখেন আপনাদের অনেক ভালো লাগবে। চলুন আমরা একটু ভিউটা দেখবো। তো আমরা একটু ভিউটা দেখাই। এটা হচ্ছে সিটির ভিউ। সিটিটাকে দেখা যাচ্ছে এই লাভ ব্রিজ থেকে। তো টোটালি রাতের বেলার কারণে হচ্ছে সিটিটা অতটা দেখা যাচ্ছে না, বাট দূরে আমরা দেখতে পাচ্ছি আলো। এই আলোগুলো হচ্ছে প্রতিটা বিল্ডিং এর প্রতিটা ঘরে। তো আমরা এখান থেকে সরে যাচ্ছি সামনের দিকে।
সুন্দর একটা ব্রিজ, আসলে ব্রিজটা ভালো লেগেছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাই। পর্যটন কেন্দ্র যেগুলো থাকে সেই পর্যটন কেন্দ্রগুলোতে যদি সুন্দর সুন্দর স্পট থাকে তাহলে অনেক ট্যুরিস্ট আসে, কারণ ট্যুরিস্টরা আসেই একটাই কারণে, সেটা হচ্ছে ভালো একটা সুন্দর জায়গা দেখার জন্য। সো আমরা এখানে সুন্দর একটা আলোর প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি, জিনিসটা খুব সুন্দর, গাছের ভিতরে আলোর ছায়ার খেলা দেখা যাচ্ছে।
এখন আমরা আছি শাওন ভাইয়ের সাথে। তো এই হলো আমাদের শাওন ভাই। হ্যালো। যারা দুই ঘন্টা ধরে খুঁজছি, যেটা ওই যে গুহার ভিতরে ঢোকার সময় শাওন ভাইকে খুঁজে পাওয়া যায় নাই। দেন আমি আমার বান্ধবী নিয়ে গুহার ভিতরে চলে গেছিলাম,
বাট শাওন ভাইকে অনেক মিস করছি।
আসলে এটা আমার ব্যাড লাক, আমি সিঙ্গেল ছিলাম, that's why সিঙ্গেলই থেকে গেলাম, এটা আমার ব্যাড লাক।
শাওন ভাইকে পাইলে বান্ধবীর সাথে আর একটু সুন্দর একটা সময় কাটাতে পারতাম আমরা।
মুহূর্ত কাটানো যেত না। আসলে শাওন ভাইকে না পাওয়ায় মানে টাইমিংটা আরো জোস হয়েছে। কজ হচ্ছে শাওন ভাই থাকলে তখন কাবাব মে হাড্ডি হয়ে যেত, তো শাওন ভাই কাবাব মে হাড্ডি হতে চায় না।
না, শাওন ভাই থাকলে একটা সুবিধা হইতো, যেটা হলো যে আমাদেরকে একটু নিরাপত্তা দিতে পারতো।
হায় হায়, কোথা থেকে কোথায় চলে গেল।
যাই হোক, বড় ভাই তো।
যাই হোক দর্শক, আমরা অত্যন্ত চমৎকার একটা জায়গায় চলে আসছি। ক্যামেরাটা একটু প্যান করে আমরা দেখাই। জোস, আলোটা অত্যন্ত চমৎকার, গোল একটা শেড, এখানে মানুষজন বসে। তো আসলে এত সুন্দর একটা লাইটিং, খুব ভালো লাগতেছে। যদিও এখানে যদি মাঝখানে আরো কিছু লাইট দিত আরো সুন্দর লাগতো। ক্যামেরাটাকে আমরা একটু এদিকে প্যান করি। তো এখানে একটা সুন্দর বসার জায়গা। তো এই আলুটিলা পর্যটন কেন্দ্রের বিভিন্ন জায়গায় বেশ কিছু সুন্দর সুন্দর স্পট করেছে বসার জন্য। তো আমরা এক এক করে সবগুলো দেখাচ্ছি। এখানেও আর একটা সুন্দর জায়গা দেখা যাচ্ছে, যেটা হচ্ছে লাইটের খেলা। এখানে এই জায়গাটাকে আহ কোনো একটা হিস্টোরিক্যাল প্লেসের সাথে মিল আছে, বলতে পারো এটা কোথায়? সো দর্শক, আপনাদের কাছে কোশ্চেন রইলো, এই জায়গাটা কোনো একটা হিস্টোরিক্যাল প্লেসের সাথে মিল আছে, সেটা কোনটা আপনারা কমেন্টস করে জানাবেন। আর একটা প্লেস আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু আগে যে ফুটেজটা দেখিয়েছিলাম যে আলো ছায়ার খেলা, সেইটাকে আমরা আরো ক্লিয়ার দেখাবো সামনে থেকে।
এই মুহূর্তে আমরা একটা চমৎকার জায়গায় আছি, অত্যন্ত সুন্দর একটা জায়গা। এখানে যারা ফ্রেন্ডরা আসে বা গ্রুপ আসে, এখানে সবাই গোল হয়ে বসে আড্ডা দিতে পারবে। চমৎকার একটা পরিবেশ, এখানে বাতাস আছে অনেক সুন্দর। তো আসলে গরমের দিনে এই জায়গাটা হতে পারে আড্ডা দেওয়ার জন্য, কি বলবো যে আড্ডা দেওয়ার জন্য খুবই চমৎকার একটা জায়গা। তো এখানে এত বড় একটা স্পেস নিয়ে বিশাল একটা গ্রুপ এখানে বসে, অত্যন্ত সুন্দর একটা আড্ডার জন্য সুন্দর একটা জায়গা। তো দর্শক, তখন যে কথাটা বলছিলাম, আমরা একটা ক্যামেরাটা ঘুরাবো, আমরা ওই দিকটাকে দেখাবো।
আমরা অনেক দূরে দেখতে পাচ্ছি, যদিও আপনারা আলোর কারণে দেখতে পাচ্ছেন কিনা, পুরা সিটিটাকে দেখা যাচ্ছে, সিটিটার বিল্ডিংগুলোর আলোগুলো দেখা যাচ্ছে। তো আসলে এটা দেখে আমার ওই ফিলিংসটা আসছে, যেটা হচ্ছে আমরা যখন জাফলংয়ে গিয়েছিলাম, সিলেটের জাফলং থেকে যখন আমরা দাঁড়াই তখন ইন্ডিয়ার সাইডটাকে এরকমের দেখা যায়, যে বিল্ডিংগুলো দেখা যায় এবং রাতেরবেলা এরকমের আলো দেখা যায়। সো আমার আসলে এই মুহূর্তে সেই অনুভূতিটা হচ্ছে যে আমি আসলে বাংলাদেশ থেকে দাঁড়িয়ে ইন্ডিয়ার সাইডটাকে দেখতে পাচ্ছি। তো আপনারা যারা ফ্রি থাকেন বা কখনো ঘুরতে আসেন, এই আলুটিলা পর্যটন কেন্দ্রে আসবেন এবং এই এই যে ভিউটা ভিউটা দেখার চেষ্টা করবেন, অত্যন্ত চমৎকার একটা ভিউ। চলুন সামনের দিকে যাই। আপনি যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান তাহলে আপনি এই চমৎকার একটা জায়গায় বসে বিশ্রাম নিতে পারবেন। শুধু তাই নয়, সান্ধ্যকালীন আড্ডা দিতে পারবেন, সকালবেলাও হাঁটার পরে এখানে বসে আড্ডা দিতে পারবেন। আড্ডা দেওয়ার জন্য এই জায়গাটা চমৎকার একটা জায়গা।
বাট ট্রাই করছি কিন্তু ভাই আমরা দিনে আসার জন্য, বাট ঝামেলা একটা হয়েছে।
হ্যাঁ, কি কি
ঝামেলাটা কি বলতে পারেন? ঝামেলাটা হলো যে আমাদের ওখানে টাইম গেছে গা, সময় গেছে, অনেক সময় গেছে।
হ্যাঁ,
তারপর এই যে গুহায় ঢুকলাম, গুহায় সময় গেছে, বাট গুহায় তো আমরা আসছি আসরের পরে।
গুহা কিন্তু আলাদা একটা ফিলিংস ছিল গুহার ভিতরে।
গোয়ার ফিলিংসটা ভোলার মতন না।
হ্যাঁ, রাইট। সো আসলে চমৎকার একটা জায়গা। তো আমরা এরপরে নেক্সট কি আছে সেটা দেখানোর ট্রাই করবো। একটা জিনিস খেয়াল করছো, আমরা পাহাড়ের ঢালের দিকে নামতেছি।
কি ভাই? হ্যাঁ, এটা একদম ঢাল
তো আমার রাইট, আমার মনে হচ্ছে এই রাস্তাটা গিয়ে ওই যে লাভ ব্রিজটা আছে, লাভ ব্রিজের সাথে মিশছে।
অবশ্যই, কারণ এখান থেকে লাভ ব্রিজটা একদম সোজা, সামনেই লাভ ব্রিজটা দেখা যাইতেছে।
হ্যাঁ,
তো আশা করি এটা লাভ ব্রিজের দিকে যাইব।
আমারও মনে হয়।
আরেকটা জিনিস দেখতেছেন আপনি, সেই জিনিসটা হলো যে জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর,
হ্যাঁ, কি না আসলে ভয়ঙ্কর বলা যাবে না, জায়গাটা অনেক নিরিবিলি, সুন্দর একটা পরিবেশ।
নিরিবিলি। আর আরেকটা আওয়াজ শুনতে পারতেছেন, একটা মিউজিক অনেক সুন্দর, যে মিউজিকটা অন্য কোথাও পাইবেন না।
এটা হচ্ছে ওই যে, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক যে মানে গ্রাম্য পরিবেশ বা ঘরোয়া পরিবেশে, সরি ঘরোয়া পরিবেশ বলা যাবে না, গ্রাম্য পরিবেশ বা হচ্ছে বন জঙ্গলের দিকে আসলে যে সাউন্ডটা পাওয়া যায় সেটা এখানে আছে।
অনেক সুন্দর একটা মিউজিক যেটা অন্য কোথাও পাওয়া যায় না।
রাইট, আমরা সামনে মনে হচ্ছে একটা রেস্টুরেন্ট জাতীয় কিছু একটা দেখতে পাচ্ছি, দেখাও। একটা ভালো ভালো কফি শপ
তো আমরা কফি শপের সামনে আসছি, এখন এখান দিয়ে আমাদের যেতে হবে ঝুলন্ত সরি লাভ ব্রিজের কাছে, কারণ ওখানে আমাদের কাপড় আমাদের জন্য ওয়েট করতেছে।
লাভ ব্রিজের কাছে। আহ ঠিক আছে, আমরা যে দেখি কোন কোন কাপল আছে ওখানে।
Okay, let's go. এই পাশে যে ভিউগুলো অস্থির, যেটা বলার বাইরে। আর এই জায়গায় ঘুরতে যদি কেউ আসে, আমি মনে করি তার আসতে হইব যে আপনার বিকালবেলা। বিকাল ছাড়া এই জায়গায় ঘোরার জায়গা নেই।
আমরা অত্যন্ত চমৎকার একটা জায়গা দেখতে পাচ্ছি, যদিও এখানে ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না রাতের কারণে। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ অডিটোরিয়াম বলা চলে। সামনে দেখা যাচ্ছে স্টেজের মতো, আর এই যে চারপাশে আমরা যেখান থেকে নামতেছি এখানে হচ্ছে মানুষজন বসবে। সো এখানে যদি লাইক কেউ কনসার্ট করে বা হচ্ছে নাচের প্রোগ্রাম করে, দেন সেক্ষেত্রে হচ্ছে ওই যে সামনে দেখা যাচ্ছে ওখানে বসবে, ওখানে ওই যে সামনে দেখা যাচ্ছে ওখানে বসে হচ্ছে সে প্রোগ্রাম করবে, আর এখানে বসে মানুষজন দেখতে পাবে। আমরা একটু আরেকটু নিচে নামি, নিচে নেমে আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ, তুমি খারাপ বলো না, এখানে যদি বরের স্টেজ করা হয় জিনিসটা খারাপ হবে না। এখানে বরের স্টেজ করা হলো, ওই যে একটা দেখা যাচ্ছে ওখানে কনের স্টেজ করবে। আমি বিয়ে করলে এখানে। ওকে, পারফেক্ট, বউ হয়ে যাবে তোমার ইনশাআল্লাহ। সো ফ্রেন্ডস, আমরা এটা দেখিয়ে দিই। এই যে স্পেসটা হচ্ছে এরকমের, দূর থেকে দেখালে ভালো হবে আর কি। আমি একটু দেখি এটাকে একটু দূরে নেওয়া যায় কিনা। না, দূরে নেওয়া যাবে না, না দূরে নিতে চাচ্ছি না, হবে না। ওকে ডান। আচ্ছা, আমি এই পাশ থেকে একটু দেখাই। এই যে এইখানে সুন্দর করে মানুষজন বসতে পারবে, একদম গ্যালারির মতন করে তৈরি করা আছে। অত্যন্ত চমৎকার একটা জায়গা, সো ভালো লেগেছে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে আরো একটা জিনিস আমি দেখাবো, সেই জিনিসটা আপনারা বলবেন যে আসলে এটাকে আসলে কিসের সাথে মিল আছে। আসেন আমি দেখাই আপনাদেরকে। সো ফ্রেন্ডস, জায়গাটা দেখাই। এই যে স্টেজটা দেখা যাচ্ছে, যদিও অন্ধকার, আহ এই জায়গাটা কোনো একটা হিন্দি মুভির একটা স্টেজে এরকম একটা জায়গা ব্যবহার করা হয়েছে। আহ যদি কেউ বলতে পারেন কমেন্টসে বলবেন যে আসলে কোন মুভির সাথে, কোন মুভির ভিতরে এরকম একটা স্টেজের মতন দেখা গিয়েছিল। আহ খুব ফেমাস একটা গান আছে, আর গানটা হচ্ছে নাচের উপরে। তো আপনাদের কাছে কোশ্চেন থাকলো, আপনারা বলবেন যে আসলে এটা কোথায় ছিল বা হচ্ছে কিসের মতন লাগে।
আচ্ছা আসেন শাওন ভাই, আমি আপনার নতুন একটা জায়গাতে নিয়ে যাবো।
ওকে চলো,
ঝুলন্ত ব্রিজ যাওয়ার লাগে হিন্দা গেলে আমার পুরো স্পটটা ঘুরতে হবে, এতটা ঘোরার মতন শরীরে শক্তি বা এনার্জি নাই,
অনেকখানি ঘুরতে হবে, রাইট? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কারণ
তো আমরা সারাদিন অনেক টায়ার্ড ছিলাম, অনেক কষ্ট করেছি, অনেকগুলো জায়গায় গিয়েছি।
সাজেক থেকে নামার পর বেশি টায়ার্ড হয়ে গেছি, আর গুহার ভিতরে ঢুকে তো আরো বেশি টায়ার্ড হয়ে গেছি।
ওকে চলো দেখি আমরা ব্রিজে কিভাবে যেতে পারি।
এখন আর এটা ঘোরা যাবো না। ওকে।
আমরা আলুটিলা পর্যটন কেন্দ্র দেখে ফেললাম। আলুটিলা পর্যটন কেন্দ্রে আলুটিলা গুহা দেখলাম, তারপরে হচ্ছে লাভ ব্রিজ দেখলাম, আরো অনেকগুলো সুন্দর সুন্দর স্পট দেখলাম। সো ফ্রেন্ডস, আসলে মজার ব্যাপারটা হচ্ছে আমরা যে আলুটিলা গুহার ভিতরে ঢুকেছিলাম, এখানে অন্যরকম একটা ফিলিংস আসছিল। তো সব থেকে মনে হয়েছে যে এখানে একটা ভৌতিক পরিবেশ, বাট মজা লাগছিল। আমরা যারা ছিলাম সবাই এটার ভিতরে অনেক মজা করেছি, বাট মানে কেন যেন মনে হয়েছে যে আলুটিলার গুহা- গুহাটা একটু ছোট, কেন যেন মনে হচ্ছিল যে আলুটিলার গুহাটা একটু ছোট, আর একটু বড় হলে মনে হয় অনেক সুন্দর হতো, আরো ভালো লাগতো আর কি। সো যাই হোক ফ্রেন্ডস, আমরা কথা আর বেশি বাড়াবো না। আমাদের এই আলুটিলা পর্যটন কেন্দ্র আমাদের ভ্রমণ শেষ। সো আজকে এখানেই শেষ করবো, পরবর্তীতে অন্য কোথাও অন্য কোনো জায়গায় নতুন কোনো ভ্লগে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।